হ্যাঁ দাদা,
দুর্গি হারবো না, গরিব মানুষ ন, কম আছে আর মনে করেন হাজার তিরিশেক আছে।
না দাদা কথা বলছি না, আমরা জিনিসটা আমরা আমি উদ্ধার করেছিলাম, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
অঙ্গ তিরিশ হতো না, কথা বুঝছেন?
বুঝছি
আপনারা আমি যেটা পারবো এটা কথা বলছি, যেটা করতে পারবো এটা কথা বুঝছেন?
বুঝছি। তো তো পঞ্চাশ দিব,
এটা তো আরো লোক আছে, কথা বুঝছেন? এটা তো আমি ম্যানেজ করতে হবে, বুঝছেন না?
বুঝছি।
উপরে গিয়ে ম্যানেজ করতে হবে না।
হিয়ানে কোন কোন আছে আর ভাইয়া, আর কোন কোন আছে, কার কার দিতে হইব?
হ্যাঁ আছে আছে, এটা লোক আছে, আমার বাবাই বাবাই আছে না, এরকম উপরে আমরা ফেনীতে ফেনীতে বাবাই।
আরে না বুঝছি। ফেনীতে ফেনীতে হ্যাঁ
দাদা আমরা আমি বলি, এখানে আমরা আপনার থানাতে, বুঝছেন, থানাতে সারা করে দিতেছি।
হ্যাঁ
হ্যাঁ দাদা,
হ্যাঁ হ্যাঁ বলেন না। হ্যাঁ
পঞ্চাশ হলে হতো না, কথা বুঝছেন না? আরো লোক আছে তো, কথা বুঝছেন না? এগুলো কিছু কিছু ভাই আছে, কথা বুঝছেন না?
আচ্ছা, কত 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 লাগবে, কত কত লাগবে, কত লাগবে?
আমরা তো আগের কথা বুঝলাম না ভাই।
না হাত না ভাই, সমর্থ নাই, সমর্থ নাই, কিছুই নাই ভাই, সমর্থ নাই।
আমি লাস্ট কত হলে পারবি না এটা বলেন।
আরে ভাই আমার কাছে টাকা নাই তো ভাই, আমি বহুত কষ্টে আছি ভাই।
আচ্ছা দশ হাজার কম দিন, দশ কম দিন
দশ নব্বই কেন?
জি।
ও আচ্ছা।
তাহলে এটা নষ্ট হচ্ছে কেন?
হ্যাঁ আদা আদা ভাইয়া, ভাইয়া লেমুয়া সমীর বাবু ভাইয়া, ওই আপনারা বোর বাজারে একসাথে বসছিলাম দেন, ওই জায়গার বেজাল সালামতের লগে।
হ্যালো, জি জি জি,
হ্যাঁ হ্যাঁ সমীর বাবু ভাইয়া, আনে কোনা না ভাইয়া?
আচ্ছা বাজারে আছে ভাইয়া।
ভাইয়া আর এর সমাধা করে দেন না ভাইয়া, কি আসে বিষয়ে আপনার I I আইতাম মারি আপনার যদি কন।
তাহলে আপনারা আমি বিকালে ফোন দিব, বিকালে
না বিকেল না ভাইয়া, আয় তো এখন আসতেছি ভাইয়া, আয় এখন মন্দারাট, আয় মন্দারাট, আর জায়গার হিয়ে না আইয়ের।
আসেন। বসি হবে আপনাদের কিভাবে আমরা জিনিসটা কিভাবে কেন করে দিতে হবে এটা তো জিনিসটা জানিয়ে নিতে হবে ভাই, কথা বুঝেন নাই?
হ্যাঁ এই তো আম কিছু পারবেন, আগেও ছিলেন সব কিছুর ভিতরে, এখন কত আনতাম আপনার?
আগে আপনার সাথে আমরা একটা ডিল হবে তো, ডিল আমরা জিনিসটা আমরা আগে আমরা বুঝে দিতে হবে না,
বুঝি বুঝি বুঝি।
আমরা জিনিস আমরা জায়গাটা বুঝে দিতে হবে তো, কেমন দেখতো না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা না বস্ত্র আছে আর ফোন দিয়ে
হ্যাঁ
এক দিবেন, এক দিবেন, এক আপনারা বুঝে দিব, এক দিবেন।
এক লাখ টাকা কেন?
জি।
আচ্ছা।